আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দোপিয়াজি বা ভুনা, যে যেটাই বলেন। তো ফার্স্টেই আমি সাদা তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ফার্স্টে দেখে মনে হচ্ছে যে অনেক তেল দেওয়া হয়েছে, কিন্তু আসলে না, পরে আমি আবার বাটা পেঁয়াজ দেব, তো এটার জন্য একটু বেশি করে তেল দিয়েছি। নাড়াচাড়া করে একটু লাল হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা আর অল্প টমেটো আর হচ্ছে কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করা। তো এটা বরফ হয়ে আছে, এটার জন্য এমন লাগছে। তো এটাকে আমি গলিয়ে নিব। গলে যাওয়ার পর আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। তো যে যতটুকু ঝাল খান ঠিক ততটুকুই দিবেন, আমি আমার প্রয়োজন মতো দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি লবণ। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকাবে। এরই মাঝখানে আমি একটু টমেটো দিয়ে দিলাম প্রয়োজন মতো, কিন্তু মনে হলো একটু কম, তাই পরে আবার পুরোটাই দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে একটু পরপর নেড়ে চেড়ে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে আর টমেটোটা না গলবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর খুন্তির সাহায্যে টমেটোটাকে একটু গালিয়ে নেওয়ার ট্রাই করতেছি। তো এরকম করে আমি বারবারই নাড়বো আর বারবারই হচ্ছে আমি দেখব যে কতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায়। এরই মধ্যে তেলটা ভেসে উঠেছে, পানিটা শুকিয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু অনেক নরম হয়, তো একদমই আলতো হাতে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর চিংড়ি মাছ কষাতে টাইম লাগে না, চিংড়ি মাছ সাথে সাথেই হয়ে যায়। তো দেখতেই পেলেন উল্টো পাল্টা করে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল খাবেন বা যে যতটুকু মানে গ্রেভিটা রাখবেন ওই আন্দাজেই দিবেন। তারপর বলক আসার পর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর মাঝখান দিয়ে হালকা করে ভেঙে, কিন্তু আলাদা করিনি, হালকা করে ভেঙে দিয়েছিলাম। তারপর যখন আমি আমার প্রয়োজন মতো পানিটা শুকিয়ে এনেছি, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এই যে লাস্টে ফাইনাল লুক কেমন হয়েছে বলতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো করে দিবেন।